যেখানে গল্পটি তার পূর্ণতা পায়, মজদুরদের আত্মমর্যাদা ও সংগ্রামের চূড়ান্ত প্রকাশ ঘটে। ড্যাশ ড্যাশ ড্যাশ। পর্ব ৫, সত্যের মুখোমুখি। কয়েকদিন পেরিয়ে গেছে, কাজ শেষ। মালিকপক্ষ টাকা মিটিয়ে দিয়েছে ঠিকই, তবে চোখে মুখে সেই আগের ভ্রু কুচকানো অহংকার রয়ে গেছে। কাশেম, রফিক, নবাব আর লালটু আবার কাজে ফিরেছে, কিন্তু এবার তারা আর আগের মতো নীরবে সহ্য করে না। প্রতিটি কাজের আগে তারা পরিষ্কার শর্ত লেখে, চুক্তির কপি রাখে, সবার সম্মতিতে দামে সই নেয়। তারা এখন নিজেরা একটা ছোট মজুর সংগঠন বানিয়েছে, শ্রমিক স্বরূপ নামে। এটা কোনো বড় কিছু না, শুধু একটা ডায়েরি, কিছু যোগাযোগ নম্বর আর নীতির তালিকা। কিন্তু এটা তাদের আত্মবিশ্বাসের প্রতীক। Dash dash dash. একদিন সন্ধ্যায় কাশেম একটা ফোন পেল। হ্যালো, আপনি কি কাশেম মিস্ত্রি? জি, বলুন। আমি কামরুল ভাই বলছি। আমি ফরিদ সাহেবের এক আত্মীয়। শুনলাম আপনারা কাজ করেন ভালো, কিন্তু ফরিদের সাথে কিছু সমস্যা হয়েছিল। কাশেম একটু হাসল। সমস্যা ছিল না ভাই, ফাঁকি ছিল। আমরা বুঝেছি। এবার আর কেউ আমাদের এমন সহজে ঠকাতে পারবে না। কামরুল একটু থেমে বলল, ভাই, আসলে আমি নিজেও ক্ষতিগ্রস্ত হয়েছি ফরিদের হাতে। আপনাদের অভিজ্ঞতা শুনে সাহস পাইলাম। আমি চাই আপনাদের সংগঠনের সঙ্গে একটু যোগাযোগ রাখি। কাশেম এবার গলা উঁচু করে বলল, ঠিক আছে ভাই, শ্রমিকেরা একসাথে থাকলে কেউ সাহস করে ঠকাতে পারবে না। Dash dash dash. সপ্তাহখানেক পর একটি মিটিং চলছে পাড়ার স্কুলঘরের বারান্দায়। সেখানে 15-20 জন রাজমিস্ত্রি, দিনমজুর, রংমিস্ত্রি বসে আছে। তাদের সামনে দাঁড়িয়ে কাশেম কথা বলছে। ভাইয়েরা, আমরা যারা গায়ের খাটনি দিয়ে দিন চালাই, আমাদের মুখ বন্ধ থাকলে শুধু অন্যের পকেট ভরবে। তাই আমাদের কথা বলতেই হবে। কথা বললেই সম্মান বাড়ে, ভয় না। একজন নবীন মিস্ত্রি প্রশ্ন করল, তবে যদি কাজ না মিলে, প্রতিবাদ করলে যদি মালিকরা কাজ না দেয়? কাশেম হেসে বলল, ভাই, যদি আমরা একসাথে থাকি, তাহলে কাজ তো আমরাই দিব। কারণ কাজ আমাদের হাতেই। মালিক টাকা দেয়, আর আমরা ঘর গড়ি। সে টাকা দিয়ে কি ঘর বানাতে পারে একাই? সবাই হাততালি দিয়ে উঠল। Dash dash dash. শেষ দৃশ্য। কাশেম তার নিজের ঘরের সামনে দাঁড়িয়ে। চুলে ধুলো, হাতে কোদাল, শরীর ক্লান্ত, কিন্তু চোখে এক দৃপ্ত আলো। নবাব পাশে এসে দাঁড়িয়ে বলল, ভাই, আগে আমাদের শুধু রুটি দরকার ছিল। এখন আমরা বুঝি, রুটি শুধু পেট ভরায়, আর সম্মান মানুষ বানায়। কাশেম বলল, আজ আমরা শুধু একটা কাজ শেষ করি নাই, একটা যুগ শেষ করে নতুনটা শুরু করলাম। আর এই শুরু থেমে যাবে না। দূরে সূর্য ডুবছে, আকাশের লাল আভা। চারজন ধীরে ধীরে হাঁটছে মজদুরদের পথ ধরে, মাথা উঁচু করে। শেষ গল্প, বালির নিচে চাপা সত্য। এরকম আরও গল্প শুনতে ভিডিও লাইক এবং আমাদের সাথে থাকুন।